শ্বশুরবাড়ির জন্য আপনি যাই করুন না কেন, কখনোই কিন্তু তাদের মন পাওয়া যায় না। এটা খুব শক্ত এবং কঠিন কাজ। এটা একটা মেয়ের কাছে চ্যালেঞ্জ বলতে পারেন। বিয়ের পর সমস্ত কিছু ছেড়ে একটা মেয়ে তাদের ভরসায় নতুন জীবন শুরু করতে চায়। কারোর জীবন ভালো হয় আর কারোর জীবন দুর্বিষহ হয়ে ওঠে। আমার জীবনেও তাই বলতে পারেন। আমি সেই ছোট্ট বয়সে বিয়ে হয়ে এসেছি এবং সংসারটা মন দিয়ে করেছি বলেই হয়তো আজও টিকে আছি সংসারে। আমি আমার জীবনের সবটুকু দিয়ে দিয়েছি, নিজের জন্য কিচ্ছু না রেখে সমস্তটা বিলিয়ে দিয়েছি শ্বশুরবাড়ির জন্য। তারা কিসে ভালো থাকবে, তাদের সম্মান কিসে বাড়বে, সেটাই সবসময় খেয়াল রেখে চলেছি। আমি আমার নিজের আত্মীয় স্বজনদের অতটা গুরুত্বই দিইনি যতটা মাথায় করে রেখেছিলাম শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের। সবসময় ভালোভাবে ভেবেছি যে তারা কিসে ভালো থাকবে, তাদের জন্য কী করা যায়, সমস্তটা আমার যতটা সামর্থ্য আমি তাদের জন্য করার চেষ্টা করেছি, কিন্তু তারা কখনো আমাকে আপন ভাবতেই পারেনি। এটাই বাস্তব মেয়েদের জীবনে, জানেন তো। আপনি নিজের সমস্ত কিছু বিলিয়ে দিলেও তাদের কখনোই মন পাওয়া যায় না, এমনকি শ্বশুরবাড়ির আশেপাশের মানুষদের কাছ থেকেও না। জানি না কেন বলে প্রত্যেকটা মা ভালো হয়, তাহলে এই মাগুলো কোথা থেকে আসে? মা টাইপের, কাকিমা জেঠিমা টাইপের মানুষগুলো কোথা থেকে আসে, যারা অন্য মেয়েদের বা বৌমাদের, মেয়েদের কথাটা বলাটা ভুল হবে, বৌমাদের সহ্য করতে পারে না। সেটা পাড়ার বৌমা হোক বা বেশিরভাগ ক্ষেত্রে নিচের বৌমা। কেন জানি না তাদের কিসের এত হিংসা, সত্যি এটা ভাবতেও অবাক লাগে। আমি আশেপাশের মানুষের কথা বাদই দিলাম, নিজের স্বামী যদি ঠিক না থাকে তাহলে কি বলুন তো, মেয়েদের জীবনটাই বৃথা হয়ে যায়। আমি প্রথম থেকেই অনেক সাহসী এবং লড়াই করে বাঁচতে শিখেছি, তাই আজও লড়াই করে চলেছি দাঁতে দাঁত চেপে আমার মেয়েগুলোর জন্য। আমি আমার স্বামীর পাশে দাঁড়িয়েছি। আমার স্বামী অকৃতজ্ঞ, আমার কোনো খেয়াল রাখে না, আমার কোনো দায়িত্ব কোনোদিনও নেয়নি, সেটা জেনেও আমি আমার স্বামীকে সাহায্য করে চলেছি। আমি রাস্তায় ফুটপাতে আমার স্বামীর সঙ্গে ভ্যানে করে ফল পর্যন্ত বিক্রি করেছি।
না, এতে আমার কোনো লজ্জা নেই। আমি আমার স্বামীকে সাহায্য করেছি। আর আজকে এত বড় বিপদ আমাদের মাঝখানে নিয়ে এসেছে, তারপরও আমি তার পাশে দাঁড়িয়েছি। কেন বলতে পারেন? তারপরেও কি করে আপনারা আমার দিকে আঙুল তোলেন বলুন তো? আপনারা কি মানুষ আদৌ? নিজেকে বিচার করবেন তো। এখনকার আশেপাশে কিছু মানুষজন দেখবেন, তাদের নিজের চরিত্রের ঠিক নেই, তারা আবার অন্যের চরিত্রের বিচার করতে আসে। আরে ভাই, খারাপ মানুষ সম্পূর্ণরূপে হয় না, তাদের মধ্যেও কিছু না কিছু গুণাবলী থাকে। সেই গুণাবলীকে আপনারা দেখার চেষ্টা করুন। প্রত্যেকটা মানুষ যদি খারাপ হতো না, আজকের এই সমাজটা কিন্তু চলতো না। খারাপ ভালো নিয়েই কিন্তু আমরা বেঁচে থাকি। একটা মানুষ সম্পূর্ণরূপে খারাপ হতে পারে না, আর একটা মানুষ সম্পূর্ণরূপে সম্পূর্ণ গুণাবলীর মানুষ হতে পারে না। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু খুঁত থাকেই। আর আপনারা কি যে বলবো, মানে নিজেদের মানসিকতা কি যে আপনারা এত বাজে কমেন্ট কি করে করেন, আমি সেটাই ভাবি। আর কি করে টোন কাটেন মানুষকে, সত্যি। যাই হোক ছাড়ুন, আমি আমার স্বামীর কথাতে আসি। আমার স্বামী প্রথম থেকেই আমার কোনো দায়িত্ব নেন না। আমি আগাগোড়াই নিজে খুব নিজের জিনিসগুলো কিনতে পছন্দ করি। আমি কোনোদিনও কারোর কাছে হাত পেতে নেওয়াটার সম্পূর্ণরূপে বিরোধী। তাই হয়তো আজকের এই দিনটা আমাকে দেখতে হয়েছে। প্রথম থেকেই যদি আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি সাহায্য চাইতাম, তাহলে হয়তো আমার হাজব্যান্ড আমার দায়িত্ব নিতে সক্ষম হতো। যেহেতু চাইনি, তাই ও কিন্তু সেই সাহসটা পেয়ে গেছে যে ঠিক আছে, ওর তো লাগে না। তাই আজকে আমাদের ওপর এরকম আকাশ ভেঙে পড়ার মতো আজকে সম্পূর্ণরূপে আমাদের দেউলিয়া করে দিয়েছে। এমনকি বাড়িটুকুনিও সে বন্ধক দিয়ে চলে এসেছিল। আজকে সম্পূর্ণরূপে আমি আছি বলেই কিন্তু আজকে আমার এই পরিবারটা বেঁচে আছে। এই পরিবারের সমস্ত দায়িত্ব, এই এতগুলো মানুষের পেট চালানোর দায়ভার কিন্তু আমার। যেটা একটা ছেলের থাকে, সেটা একটা পরের বাড়ির মেয়ে, যাকে লাঞ্ছনা করা হয়েছে, যাকে বদনাম করা হয়েছে, তার আড়ালে আমার স্বামী আমার নাম ভাঙিয়ে অনেকের কাছ থেকে অনেক টাকা নিয়েছে। আমার ভাবতেও অবাক লাগে, আমার এখন হাসি পাচ্ছে যে যেই মানুষটার জন্য আমি এত কিছু করেছি, সেই মানুষটাই আমার নামে বদনাম করে বেরিয়েছে এবং আমার শাশুড়ি মাও সেম। আর আজকে আমিই তাদের মাথার ওপর ছাদটা ফিরিয়ে দিলাম, আমিই তাদের বহন করছি। সত্যি ভাবতেও অবাক লাগে। আর সেই সব মানুষগুলোকে বলছি যারা আমার দিকে আঙুল তুলছেন না, তারা পারবেন আমার মতো হতে? আমার জায়গায় দাঁড়ালে আপনারা কি করতেন? বা আপনি বা আপনার পরিবারের কোনো আপনজন বা আপনার মেয়ে যদি হতো তাহলে কি করতেন? সেখানে কি রেখে আসতেন? তার ভবিষ্যৎটাকে কি নষ্ট করতেন? আমার এই ছোটো ছোটো দুটো বাচ্চা, এমনকি আমার পুরোটা জীবন পড়ে আছে, আমার বয়স তো সেরকম নয়, এমনকি আমার দুটো কন্যা সন্তান, তাদেরও ভবিষ্যৎ আছে। আমি তাদের কথা না ভেবে, নিজের কথা না ভেবে নিজেকে বিলিয়ে দিচ্ছি সেই শ্বশুর বাড়ির জন্য। এমনকি আমি তা আশেপাশের মানুষগুলোকেও বলছি, আমাকে অনেক মানুষ সাপোর্ট করে আমার পাড়াতে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আমাকে হিংসা করে, কিন্তু কেন আমি সেটাই জানি না। আগে আমার মতো হয়ে উঠুন। আমি খারাপ সেটা আমি জানি, হ্যাঁ আমি খারাপ, কিন্তু সম্পূর্ণরূপে তো খারাপ নই। আমার মতো পারবেন দাঁড়াতে, একটা পরিবারকে বাঁচাতে? কখনোই পারবেন না। অন্যের নামে অনেক কিছু খারাপ মন্তব্য করা যায়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে, সেই পরিস্থিতি দাঁড়িয়ে মোকাবিলা করাটা কিন্তু খুব কঠিন। তাই কাউকে কিছু বলার আগে না আরেকবার ভেবে দেখবেন যে তাকে এই কথাটা বলছি, এই কথা বলাটা কি ঠিক হচ্ছে? যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা দেখতে থাকুন।
Good morning, good morning. দুটো দাঁত নিয়ে একদম গুড মর্নিং করছে। আর এই যে ফাঁক দিয়ে হ্যাঁ সূর্যি মামা উকি মারছে। আর তুমি কি করবে?